পাপিয়া মুটকি মুটকির কথা শুনে আসলাম সে বলল প্রবাসী কে প্রবাসীরা কে ভোট দিবে প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে আপনার প্রবাসী নেতা তারেক জিয়াকে এই দেশে নাগরিক হয়ে ভোট দিবে তারেক যে প্রশ্ন করেছে নাগরিক তাহলে তাকে নেতা মানলেন আর প্রবাসীরা যাদের অর্থে আপনি মাতবাদি করেন আপনার পেট বড় একটা মানে ফেলছেন আপনি মার্সিডিস গাড়িতে চলেন এই গাড়ির পয়সা পাবলিকের আপনার না আমি টাকা খেয়েছেন ঘুরে ঘরে আমি টাকা খায় বুলু বুলু কুলু এসব বুলু বুলু চুলু কারা এরা এরা কারা জঙ্গিবাদ যারা ইসলামিক দলদেরকে বলে তারা নিজেরাই তারা নিজেরাই সন্ত্রাসী তারা নিজেরাই দুর্নীতিবাজ তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না অপরাধ করতে পারবে না দখলবাজি করতে পারবে না চাঁদাবাজি করতে পারবে না মদ জুয়ার আটটা করতে পারবে না টেন্ডারবাজি করতে পারবে না ক্যাসিনো খুলতে পারবে না সন্ত্রাসীদেরকে লাইসেন্স দিতে পারবে না অস্ত্রধারী সন্ত্রাস রাস্তা থামাতে পারবে না সাধারণ মানুষের ঘর বাড়ি দখল করতে পারবে না এই জন্যই তারা ইসলামিক দলকে চায় না আর যেখানে সেখানে আপনি একটি ব্যাগ নিয়ে লস টার্মিনাল থেকে আসবেন সেখানেও আপনাকে আপনার বহনকৃত ব্যাগের উপর চাঁদা দিতে হবে আপনি নৌকা পার হবেন এই জায়গার নেতা বলেছেন এখন থেকে দশ টাকার জায়গায় আপনাকে বিশ টাকা দিতে হবে না হলে আপনি পার হতে পারবেন না হলেও পার পার হতে পারবেন নদীটা আমাদের নিজের নেয়া রাস্তাটা আমাদের তরকারি বিক্রি করতে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে তরকারিটা কী দামে বিক্রি করবে রুটিওয়ালা রুটি বিক্রি করতে আমাদের আমাদেরকে জিজ্ঞেস করতে হবে কি দামে রুটি বিক্রি করবে আমরা কি চাই আবার তারা আসুক এক নমরুদ ফ্রাউনের হাত থেকে বাঁচতে সতেরো বছর সময় লাগছে হাজার হাজার প্রাণ দিতে হয়েছে পিডিআরের মতো হত্যা হয়েছে হেফাজত হত্যা হয়েছে শত শত নিরীহ মানুষকে হত্যা করেছে ফজরের নামাজের সময় ফজরের নামাজের সময় যেই সকল যুবকরা যেই সকল মুসলিরা ফজরের নামাজ পড়তেন তারাই জামাত তারাই ইসলামপন্থী তাদেরকে ধরা হয়তো পিলখানার মতো নির্মম হত্যা এই বাংলাদেশ কেন পৃথিবীতে হয় নাই এগুলার বিচার না হওয়া পর্যন্ত আপনি কিভাবে নির্বাচন দিবেন নির্বাচন দিয়ে দেওয়ার সময় হইতো তাহলে গোপালগঞ্জে ওই ঘটনা ঘটতো না গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে নির্বাচনের সময় এখনো হয় নাই আপনি নির্বাচন চান যদি আজকে সেই নমরুদ লেডি ফ্রাউন থাকতেন গদিতে লেডি ফ্রাউন গদি থাকলে আপনি কয় বছর পর নির্বাচন চাইতেন আপনি ইউনুসকে সেই মেয়াদটা দেন উনি তো পাঁচ বছর থাকতেন এক বছরের কম সময় তো চলে গেলেন হ্যাঁ তো সেই পাঁচ বছরটা ওনাকে সময় দেন এবং ওনাকে সহযোগিতা করুন যদি আপনি সহযোগিতা না করেন তাহলে আপনি আওয়ামী লীগের আপনি আওয়ামী লীগের তৈরি করা গঠনতন্ত্র প্রচার করতে যাচ্ছেন আপনি কোটি কোটি না হাজার হাজার কোটি না রেখে আওয়ামী লীগের ডাকাতদেরকে দেশ থেকে পালাতে সাহায্য করেছেন আপনারা পরিস্থানিক দল করে নাই কোনো মোল্লা মনে করে নাই কোনো সাধারণ মানুষ কোনো আওয়ামী লীগকে দেশ থেকে নাই পালানোর শুধু করেছেন আপনারা আপনাদের বাড়িতে আশ্রয় ছিল আজকে আপনি বলবেন যে নির্বাচন দেন দেশ সুস্থ নির্বাচন চায় সুস্থ নির্বাচন কে না চায় কিন্তু সেই সুস্থ নির্বাচন তো আপনি হতে দিবেন না আপনি আগেই বাক্স ঘরে নিয়ে রেখে দিচ্ছেন আমরা চলে আসছি ক্ষমতা আপনি চলে আসবেন কি ভোটটা কি আপনার না জনগণের আজকেও আমি পাপিয়া ওই কি পাপিয়া মুটকি মুটকির কথা শুনে আসলাম সে বললো প্রবাসীরা কে প্রবাসীরা কে ভোট দিবে প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে আপনার প্রবাসী নেতা তারেক এই দেশের নাগরিক ভোট প্রশ্ন করেছে কি নাগরিক বলে তাকে নেতা মানলেন আর প্রবাসীরা যাদের অর্থে আপনি বাদমারি করেন আপনার পেট একটা বানিয়ে ফেলছেন আপনি মার্সিডিস গাড়িতে চলেন এই গাড়ির পয়সা বাদ আপনার না আপনি আমলিক টাকা খেয়েছেন উনি আমলিকটা টাকা খায়

আমরা ওই সকল রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করি যেই সকল রাজনৈতিক দলদের পরিচয় শেখ হাসিনার মতন প্রকাশ পেয়ে গেছে আমরা তাদের আর দেখতে চাই না মহক দেখাতে চাই না ভালোবাসা চাই না আমরা চাই ইসলাম দেশে কায়েম হোক কোরআনের আইন বাস্তবায়ন হোক